বাংলার বাড়ি নিয়ে আবারও বড় খবর। রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে আলাদা করে শৌচাগারের টাকা দেওয়া হচ্ছে। কিন্তু অবাক করা বিষয় হলো, শৌচাগারের জন্য অনেকেই এই আবেদন করতে নারাজ। কিন্তু কেন? বাংলার বাড়ি প্রকল্পে দুই কিস্তি মিলিয়ে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের শৌচাগার নির্মাণের জন্য এর বাইরে আলাদা করে বারো হাজার টাকা দেওয়া হয়, কিন্তু এর জন্য আলাদা আবেদন জানাতে হবে। সেই জন্য দেওয়া হবে আরো বারো হাজার টাকা। অর্থাৎ বাংলার বাড়ির এক লক্ষ কুড়ি হাজার টাকার পাশাপাশি আপনারা পেয়ে যেতে পারেন বারো হাজার টাকা অতিরিক্ত সুবিধা। পাশাপাশি কবে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা জানা গেল তারিখ। সত্যিই কি তারিখ ঘোষণা করেছে রাজ্য সরকার? বিস্তারিত জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজকের ভিডিওটি। এই ভিডিওতে এ টু জেড সমস্ত তথ্যই উল্লেখ করা থাকবে। এর পাশাপাশি এমনই তথ্য সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বাংলা আবাসে ঘর নিলেও শৌচাগার তৈরির টাকা নিচ্ছেন না অনেকেই। কারণ কি? রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে বাংলার বাড়ি প্রকল্পের প্রজেক্টের ক্ষেত্রেই উপভোক্তাদের জন্য আলাদা করে শৌচাগারের টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে শুধু মাথার উপর পাকা ছাদই নয়, মিলছে পাকা শৌচালয় তৈরির টাকাও। কিন্তু অবাক করা বিষয় হলো, শৌচাগারের জন্য অনেকেই এই আবেদন করতে নারাজ। খুব কম লোক পাকা শৌচালয় নির্মাণের জন্য আবেদন করেছে। শৌচাগারের জন্য আলাদা করে টাকা দিচ্ছে সরকার। দু হাজার উনিশের সার্ভের পর আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে দীর্ঘ টানাপোড়েন চলে। শেষ পর্যন্ত কেন্দ্রের উপর আর ভরসা না করেই আবাস যোজনার টাকা নিজেই দেওয়া শুরু করলো রাজ্য সরকার। সরকারি সূত্রে জানা গিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পে দুই কিস্তি মিলিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, যার মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বর মাস থেকেই দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে বিপুল পরিমাণে উপভোক্তা এই প্রকল্পের টাকা পেয়েছেন। এর পাশাপাশি এই সমস্ত উপভোক্তারা আমাদের কমেন্টে এসেও জানিয়েছেন যে তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। আবার অনেকে বলছেন তারা প্রথম কিস্তির টাকা পাননি। অনেকের আবার নাম রয়েছে পিডব্লিউএল লিস্টে বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে। তাহলে এবারে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে? দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু কিছুদিনের মধ্যে ঢুকবে বলেই জানানো হয়েছে। এই প্রকল্পে বড়সড় সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে। এমনকি দ্বিতীয় কিস্তির বাকি ষাট হাজার টাকা বিপুল পরিমাণে উপভোক্তার ব্যাংকে ইতিমধ্যেই ক্রেডিট হয়ে গেছে। আপনাদের যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন তারা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি যারা এখনও দ্বিতীয় কিস্তির টাকা পাননি অথবা কবে পাবেন এই নিয়ে চিন্তায় রয়েছেন তারাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
এদিকে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের শৌচাগার নির্মাণের জন্য আলাদা করে টাকা দেওয়া হয়, সেই জন্য তাদের পৃথকভাবে আবেদনও করতে হবে। শৌচাগার নির্মাণের কাজে নারাজ অনেকেই, কিন্তু প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার শৌচাগারের জন্য উপভোক্তারা খুব কমই আবেদন করেছেন। উত্তর চব্বিশ পরগনা জেলায় একাশি হাজার নশো একাশি জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম দফার ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। আপনারা কারা উত্তর চব্বিশ পরগনা থেকে আছেন তারা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ইতিমধ্যেই যে সমস্ত উপভোক্তার লিন্টেল পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের ষাট হাজার টাকা দ্বিতীয় দফার যে ষাট হাজার টাকা সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। প্রচুর উপভোক্তা এই টাকা পেয়ে গিয়েছেন, কিন্তু শৌচাগারের টাকা এই জেলায় উপভোক্তাদের মধ্যে মাত্র নশো উনসত্তরটি আবেদন জমা দিয়েছে। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তাই টাকা পেয়ে গিয়েছেন, মানে তারা এক লক্ষ কুড়ি হাজার টাকার পাশাপাশি অতিরিক্ত বারো হাজার টাকা পেয়েছেন শৌচাগার নির্মাণের জন্য। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরির কাজও শেষ করে ফেলেছেন বলে খবর রয়েছে। এদিকে নবান্ন সূত্রে আগেই জানানো হয়েছিল, আবাস বাড়ি যোজনার ক্ষেত্রে কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে দেওয়া হবে বারো হাজার টাকা। তবে সেই ক্ষেত্রে উপভোক্তাকে পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু অবাক করা বিষয় হলো, শৌচাগার নির্মাণের জন্য অনেকেই কোনো উচ্চবাচ্য করছে না সরকারের কাছে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলায় মাত্র কয়েকজন উপভোক্তাই আবাস যোজনার প্রথম দফার টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই এগারো জন বাড়ি তৈরির প্রথম দফার ষাট হাজার টাকা ফিরিয়ে দিয়েছেন বলে খবর রয়েছে। বাড়ি তৈরির টাকাও ফেরানো হচ্ছে। যে বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য বিপুল পরিমাণে উপভোক্তা এখনো অপেক্ষা করে রয়েছেন, প্রতিদিন আমাদের কমেন্ট করে জানাচ্ছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা বা প্রথম কিস্তির টাকা পাচ্ছেন না। অথচ এদিকে প্রচুর উপভোক্তা রয়েছেন যারা বাড়ি তৈরির টাকা ফিরিয়ে দিচ্ছেন। যদিও এই টাকা ফেরত দেওয়ার কারণ হিসাবে উঠে এসেছে জমি জটের প্রসঙ্গ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে উপযুক্ত জমির কারণে উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেননি, ফলে তারা ষাট হাজার টাকা ফিরিয়ে দিয়েছেন। অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পে শৌচাগার নির্মাণ নিয়ে এবার সোচ্চার রাজ্য সরকার। জেলা প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, আমরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলেছি। মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা সকলেই চাইছেন বাংলার বাড়ির টাকার পাশাপাশি উপভোক্তারা শৌচাগার নির্মাণ করেন এবং সুস্থ পরিবেশে যাতে বসবাস করতে পারেন সেটিকেও। রাজ্য সরকারের উদ্যোগে সরাসরি বার্ধক্য ভাতার সুবিধা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের আওতায় থাকা মহিলারা।
জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গিয়েছে। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়েও বিপুল পরিমাণে মহিলা আগ্রহী হয়ে থাকেন এবং কবে তাদের টাকা ঢুকবে সেই বিষয়ে জানতে চান। যারা লক্ষ্মীর ভান্ডার এতদিন পেয়ে আসছিলেন, ষাট বছরের গণ্ডি পার করলেই বার্ধক্য ভাতার জন্য তাদের আর আলাদা করতে আবেদন করতে হচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা ষাট বছরে পা দিলেই সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসছেন। সরকার নিজে থেকেই সেই নাম তুলে দিচ্ছে বার্ধক্য ভাতার তালিকায়। দু হাজার তেইশ সাল থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ায় এখনো পর্যন্ত রাজ্যের প্রায় ছয় লক্ষ বিরাশি হাজার আটশো পঁচানব্বই জন উপভোক্তা এইভাবেই সরাসরি বার্ধক্য ভাতায় তালিকাভুক্ত হয়েছেন। বিধানসভায় এই তথ্য জানিয়েছেন রাজ্যের নারী শিশু জনকল্যাণ মন্ত্রী শশী পাঁজা। মন্ত্রী জানিয়েছেন, এখনো পর্যন্ত রাজ্য জুড়ে ছয় লক্ষ বিরাশি হাজারেরও বেশি উপভোক্তা এই স্বয়ংক্রিয় প্রক্রিয়ার সুবিধা পেয়েছেন। লক্ষ্মীর ভান্ডারের পরে এই সব উপভোক্তার নাম উঠে গিয়েছে বার্ধক্য ভাতার বা তপশিলি বন্ধু অথবা জয় জোহার প্রকল্পে। এর মধ্যে ছয় লক্ষ চৌত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ জন বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়েছেন। তপশিলি বন্ধুতে তালিকাভুক্ত হয়েছেন একচল্লিশ হাজার আটশো বিরানব্বই জন, আর ছ হাজার একশো ছেষট্টি জন জয় জোহার প্রকল্পে সরাসরি সুযোগ সুবিধা পাচ্ছেন। অর্থাৎ প্রতি মাসে মহিলাদের যে এক হাজার টাকা অথবা বারোশো টাকা করে যে দেওয়ার প্রক্রিয়া চালু করেছেন মুখ্যমন্ত্রী, সেই প্রক্রিয়া কিন্তু অনবরত চলছে এবং মহিলারা মুখ্যমন্ত্রীর দাবি অনুসারে আজীবন এই টাকা পেয়ে যাবেন এবং পেতে থাকছেন। মন্ত্রী আরও জানান, রাজ্য সরকারের জয় বাংলা পোর্টালে ইতিমধ্যেই এদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। মন্ত্রীর কথায়, বর্তমানে লক্ষ্মীর ভান্ডারের অধীনে থাকা মহিলার সংখ্যা বেড়ে হয়েছে দুই কোটি কুড়ি লক্ষ। শুরু থেকেই এই প্রকল্পের জন্য খরচ হয়েছে মোট তেষট্টি হাজার ছশো পনেরো কোটি টাকা, যেটা দু হাজার পঁচিশ সালের দশই জুন পর্যন্ত ডেটা দেওয়া হয়েছে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে আগস্টে দুয়ারে সরকার শিবির থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন মহিলারা। ধাপে ধাপে চালু হওয়া ক্যাম্পে অংশ নিয়ে মহিলারা আবেদন করেছেন এই প্রকল্পে। ইতিমধ্যেই আট দফা ক্যাম্প সম্পন্ন হয়েছে, তাতে আবেদনকারীদের বেশিরভাগই এখন উপভোক্তা। প্রথম দিকে সাধারণ মহিলারা এই প্রকল্পে মাসে পেতেন পাঁচশো টাকা, তপশিলি জাতি উপজাতিদের জন্য ছিল এক হাজার টাকা করে, কিন্তু এখন সেই ভাতা গিয়ে দাঁড়িয়েছে এক হাজার টাকা ও বারোশো টাকায়। এই ক্ষেত্রে বলে রাখি, পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গিয়েছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি এর মাধ্যমে। এখন যে এক হাজার টাকা অথবা বারোশো টাকা করে পেয়ে থাকে সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনি যদি এখনও এই মাসের টাকা না পান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের স্ট্যাটাস দেখার পদ্ধতি এবং কবে টাকা ঢুকবে সেই বিষয়েও আমরা নিশ্চিত করতে পারি। এর পাশাপাশি এই ভিডিও থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেলে অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন এবং আমরা এরপরে কোন বিষয় নিয়ে আপনাদের জানাবো সেই বিষয়টিও কমেন্ট করে আমাদের জানাতে পারেন।